কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে যুবক ভাই।
এই জীবনটা ক্ষণস্থায়ী, হেলায় ফেলায় কাটাও তুমি। ইবাদতের আসল সময়
যুবক বয়সটাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে যুবক ভাই। আজকে তুমি সহায় সবল যৌবনেরই ভারে, ইচ্ছে করলে করতে পারো যা খুশি মন ভরে।
আজকে তুমি
সহায় সবল যৌবনেরই ভারে, ইচ্ছে করলে করতে পারো যা খুশি মন ভরে। স্বর্ণালী এই সময়টুকু রবের রাহে দিলে, মহান রবের দয়ায় তোমার জান্নাত যাবে মিলে।
আজকে তুমি
সহায় সবল যৌবনেরই ভারে, ইচ্ছে করলে করতে পারো যা খুশি মন ভরে। স্বর্ণালী এই সময়টুকু রবের রাহে দিলে, মহান রবের দয়ায় তোমার জান্নাত যাবে মিলে।
এখনো সময় আছে তোমার মহান রবকে খুশি করার।
এখনো সময় আছে তোমার মহান রবকে খুশি করার।
এসো এসো এসো
আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে যুবক ভাই।
আর কিছু কাল পরে তোমার আসবে কঠিন দিন,
শরীর তোমার মনের কথা শুনবে না একদিন। চলাফেরায় কষ্ট তোমার দুর্বিষহ দিন, মন চাইলেই পারবে না তো চুকাতে সব ঋণ।
যৌবনেরই ইবাদতে রবের খুশি মিলে, রুকু করো সিজদা করো মনকে উজাড় করে।
কোরআন হাদিস বানাও তোমার জীবনেরই সব, খুশি করো তাকে বন্ধু যিনি তোমার রব।
যৌবনেরই ইবাদতে রবের খুশি মেলে, রুকু করো সিজদা করো মনকে উজাড় করে।
কোরআন হাদিস বানাও তোমার জীবনেরই সব, খুশি করো তাকে বন্ধু যিনি তোমার রব।
এই যে সময় যায় চলে যায়, আসবে না তো আর ফিরে হায়।
এই যে সময় যায় চলে যায়, আসবে না তো আর ফিরে হয়। এসো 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 আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে যুবক ভাই।
এই জীবনটা ক্ষণস্থায়ী, হেলায় ফেলায় কাটাও তুমি, ইবাদাতের আসল সময়
যুবক বয়সটাই। দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে প্রিয় ভাই, দ্বীন কায়েমের পথে তোমায় ডেকে যাই। এসো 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 আমার হে যুবক ভাই, এসো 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 আমার হে প্রিয় ভাই, এসো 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 আমার হে যুবক ভাই,
এসো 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 আমার হে প্রিয় ভাই।